রাঙা একলব্যের কাছে পৌঁছে গেলে একলব্য তার পরিবার ও রাঙাকে বাঁচানোর জন্য মিথ্যে কথা বলে। বিস্তারিত জানতে ভিডিওটি সম্পূর্ণ দেখুন। পুলিশ অফিসার সত্যজিৎ গাড়ির মধ্যে রাঙাকে বলে ওঠে, আমাদের কাছে খবর এসেছে ড্রাগ পাচারকারী লোকেরা বাইরের দেশে ড্রাগ নিয়ে যাবে। আমার মনে হয় সেই প্লেনটা একলব্যই চালাবে। যেভাবেই হোক একলব্যকে এই অনৈতিক কাজ করা থেকে আটকাতে হবে, নয়তোবা একলব্য ধরা পড়লে তার কেরিয়ার পুরোপুরি নষ্ট হয়ে যাবে। কথাটা শুনে রাঙা চমকে ওঠে আর সঙ্গে সঙ্গে বলে ওঠে, অরুণবাবুর আমি কিচ্ছু হতে দেবো না, যেভাবেই হোক আজকেই আমি আমার অরুণবাবুকে উদ্ধার করব। এরপর দেখা যায় একলব্য ড্রাগ নিয়ে ফ্লাই করার জন্য সেই প্লেনে উঠতে যাবে, তখনই পুলিশ অফিসার সত্যজিৎ ও রাঙা সেই গ্যাংয়ের আস্তানায় পৌঁছে যায় আর প্রত্যেকের মাথায় বন্দুক ঠেকিয়ে বলে ওঠে, একলব্য কোথায়? এদিকে একলব্য সেই প্লেন নিয়ে ফ্লাই করতে যাবে এই শব্দটা রাঙা শুনতে পায়। সঙ্গে সঙ্গে রাঙা দৌড়ে বাইরে বেরিয়ে এসে দেখতে পায় প্লেনটা আকাশে ওড়ার জন্য তৈরি হচ্ছে। রাঙা দৌড়ে গিয়ে সেই প্লেনের সামনে দাঁড়ায়। একলব্য রাঙাকে দেখতে পেয়ে সঙ্গে সঙ্গে প্লেনের ইঞ্জিনটা অফ করে দেয়। এটা দেখে চার্লি অনেক রেগে গিয়ে বলে ওঠে, এক্ষুনি ফ্লাই করো, যত যাই হয়ে যাক না কেন এই মালগুলো আমাদের বাইরের দেশে নিয়ে যেতে হবে, নাহলে বস অনেক রেগে যাবে। কিন্তু একলব্য সেই প্লেনটা ফ্লাই করতে চায় না, কারণ প্লেনটা ফ্লাই করলেই রাঙার বিরাট বড় ক্ষতি হয়ে যাবে। একলব্য বাধ্য হয়েই সেই প্লেন থেকে নেমে আসে। এরপর দেখা যায় ছদ্মবেশী একলব্যকে রাঙা গিয়ে জড়িয়ে ধরলে একলব্য রাঙার সঙ্গে কোনোভাবেই কথা বলে না আর বলে ওঠে, আমি একলব্য নই, প্লিজ আপনি আমাকে এভাবে জড়িয়ে ধরবেন না। রাঙার সামনে নিজের পরিচয়টা গোপন করে একলব্য। তা ভিউয়ার্স, রাঙা কি একলব্যকে চিনতে পারবে আর সেখান থেকে উদ্ধার করে বাড়ি ফেরাতে পারবে? আপনাদের কি মনে হয়? আপনাদের মতামত আমাদের কমেন্টে জানান। ধন্যবাদ।